ভাই রে ভাই, অপু বিশ্বাস একটা জিনিস, তিনি জানতেন আমেরিকায় যতই শাকিব খানের সাথে বুবলি ঘুরে বেড়াক, আনন্দ করুক, ফুর্তি করুক, সংসার করুক, দিন শেষে শাকিব খানের জায়গা বাংলাদেশে এবং শাকিব খানকে কাজের তাগিদে হোক কিংবা অপু বিশ্বাসের ভালোবাসার টানে হোক বাংলাদেশে আসতেই হবে। এবং shakib khan ভাই অলরেডি বাংলাদেশে চলে এসেছে এবং চলে আসার পরেই অপু বিশ্বাসের বুবলিকে জাত শিক্ষা দেওয়ার কিংবা সঠিক জবাব দেওয়ার সুবর্ণ সুযোগ এটাই। এই সুযোগ কি অপু বিশ্বাস হাতছাড়া করবে? কখনোই করবে না। আমি যতটুকু দেখেছি অপু বিশ্বাস সব সময়ে চুপ করে থাকে কিংবা বিগত দিনে সব কথার উত্তর দিলেও বর্তমান সময়ে অপু বিশ্বাস খুব টেকনিক্যালি সব কিছুকে এড়িয়ে গিয়ে কিংবা সকল কথার জল্পনাকে পার করিয়ে দিয়ে তিনি নিজেকে বর্তমান সময়ে ব্যক্তিত্বের জায়গায় গঠন করানোর একটা চেষ্টা করছে। ঠিক shakib khan বুবলি আমেরিকায় যাওয়ার পরে অপু বিশ্বাসের কাছে অহরহ মেসেজ গিয়েছে, অপু বিশ্বাসের কাছে সেই ছবিগুলো অহরহ মানুষ কিন্তু পাঠিয়েছে। পাঠানোর পরে অপু বিশ্বাসের রিয়াকশনটা কি ছিল আপনারা হয়তো দেখেছেন লাইভ প্রোগ্রামে। সেই জায়গা থেকে অপু বিশ্বাস এখন যে পর্যায়ে রয়েছে, তিনি শাকিব খানকে কাছে পেয়েছে। shakib khan ভাই, আমি বললাম না যে অপু বিশ্বাসের জন্য মার্কেট করে এনেছে, shakib khan উপহার নিয়ে এসেছে, সেই জায়গাতে ছেলের জন্য হলেও অপু বিশ্বাসের সাথে শাকিব খানের দেখা করতে বাধ্য হতে হয়েছে। এটা আপনারা বলবেন যে আমি গল্প দিচ্ছি, মিথ্যে কথা বলছি। মিথ্যে কথা না, ভেতরের কারণগুলো আপনারা দেখেন, জানেন, বোঝেন, সবকিছুই তো আর আপনারা দেখতে পান না। কোনো কিছু সূত্র থেকে আমরা একটু হলেও আভাস পাই কিংবা জানতে পারি shakib khan ভাইয়ের কাছে অপু বিশ্বাসের জায়গাটা আবারও অপু বিশ্বাস পেয়েছে, অবশ্যই পেয়েছে। অপু বিশ্বাস শুধু অপেক্ষা করছিল আমার দিনটা কবে আসবে, এবং সেই দিনটা সুবর্ণ সুযোগ হিসেবে অপু বিশ্বাস কিন্তু পেয়ে গেছে। এবার ছেলেকে নিয়ে সিঙ্গাপুরে যাওয়ার যে কথাটা উঠে আসছিল, shakib khan ভাই হয়তো তার সিনেমার কাজের জন্য তিনি এই মুহূর্তে যেতে পারবে না, কিন্তু যখনই সিনেমার কাজ শেষ করে shakib khan ভাই আবারও অবসর সময় পাবে, সেই সুযোগটা কিন্তু অপু মিস করবে না। আপনারা দেখেন, মিলিয়ে নিন আমার কথার সাথে, অপু বিশ্বাস কখনোই মিস করবে না। কারণ সন্তান যদি বাংলাদেশে কোনো স্কুলে না পড়ে তাহলে সন্তানকে অবশ্যই, জয়কে অবশ্যই অন্য কোনো জায়গাতে ভর্তি করানোর প্ল্যান রয়েছে এবং সেটা দ্রুতই তারা করবেন। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাসের সন্তানকে জন্মদিনের যে একটা বড় চমৎকার হিসেবে, মানে চমক হিসেবে shakib khan ভাই এবং অপু বিশ্বাস যে আবারও এক জায়গায় হতে চলেছে, সেটা বাংলার মানুষ দেখবে, আবারও সারা বিশ্ব দেখবে যে অপু বিশ্বাস কিভাবে টেকনিক্যালি বুবলিকে চোখের উপরে আঙ্গুল দিয়ে ঘোরাতে পারে এবং জন্মের শিক্ষাটা দিতে পারে। ভাই আমি অবাক হচ্ছি। আমরা কথা বলি অপু বিশ্বাস, বুবলি, শাকিব খানকে নিয়ে। সেই জায়গা থেকে অপু বিশ্বাসের সাংসারিক জীবন কিংবা অপু সন্তান, অপু বিশ্বাসের ব্যাকগ্রাউন্ডের যারা লোকজন থাকে প্রত্যেকের সাথে অপু বিশ্বাস চলাফেরা করে, কিন্তু চলতে গিয়ে দেখা যাচ্ছে যে নতুনত্ব অপু বিশ্বাসকে ছাড়ছেই না। অন্যদিকে বুবলি শুধু শাকিব খানের সাথে কয়েকটা দিন থেকেছে, সংসার করেছে, তারপরে বুবলির কিন্তু নাম গন্ধ আর নাই। এখন দেখেন সবকিছু পেরিয়ে অপু বিশ্বাস আলোচনায়, এই আলোচনার কেন্দ্রবিন্দুতে অপু বিশ্বাস নিজেকে আবারও চুপ করে থেকেও কিন্তু এক জায়গাতেই রেখে দিয়েছে। অপু বিশ্বাস ছাড়া কোনো আলোচনাই নাই বর্তমান মার্কেটে। তো সেটাই অপু বিশ্বাস করবে যেটা তার করা উচিত, এবং টেকনিক্যালি তার বুদ্ধিমত্তা দিয়ে শাকিব খানকে কিভাবে জয় করতে হবে কিংবা শাকিব খানের কাছে যেতে হবে কিংবা সন্তানের অধিকার আদায় করতে হবে, সেটা অপু বিশ্বাস খুবই ভালো করে জানে। কারণ তিনি হচ্ছে প্রথম স্ত্রী শাকিব খানের এবং শাকিব খানের সন্তান, প্রথম সন্তান তিনিই কিন্তু জন্ম দিয়েছে। তো এই যে সংসার নিয়ে যা কিছু হয়, বুবলি আমেরিকায় গেল, তার আশা আকাঙ্ক্ষার জায়গা থেকে তিনি যে সবকিছু পূর্ণতা করলো এবং পূর্ণ করলো shakib khan ভাইকে, তারপরেও তিনি হারিয়ে ফেললো এবং দূরত্ব তৈরি হলো বাংলাদেশে আশাকে কেন্দ্র করে। shakib khan ভাই যদি অপু বিশ্বাস, বুবলি দুজনকেই মেনে নেয়, তাহলে বুবলিকে সাথে নিয়ে বাংলাদেশে ফিরত, কিংবা বুবলিকে নিয়ে ফেরার কারণে যে কথাগুলো রটতো কিংবা ঘটনাটা ঘটতো, সেখানে অপু বিশ্বাসের আরো কিছু রিয়াকশন থাকতো। ঠিক এখন দেখেন অপু বিশ্বাস কিচ্ছু বলছে না। তার মা মারা গেল, সেটা নিয়ে তিনি একটা ইন্টারভিউ দিল, তিনি স্মৃতিচারণ করলো, শাকিব খানকে ফোন দিয়েছিল, সেটাও তিনি বলল। কিন্তু এই সময়টা তো অপু বিশ্বাসের মনটা খারাপ হওয়ার কথা না, কারণ shakib khan বাংলাদেশে, সেই ইচ্ছে করলে শাকিব খানের কাছে যেতে পারবে, সন্তানকে নিয়ে তার কাছে যেতে পারবে, কিংবা সন্তানের জেদ ধরে, নিজের দায়িত্ব কিংবা অধিকারের জেদ ধরে শাকিব খানের কাছে যাওয়া কোনো ব্যাপারই না অপু বিশ্বাসের বর্তমান সময়ে। তো যাই হোক, বুবলি যে সুযোগটা কাজে লাগিয়েছে সেটা সন্তানের জন্যই পেয়েছে। সন্তানকে আমেরিকার নাগরিকত্ব পাইয়ে দেওয়া কিংবা সেখানকার সিটিজেনশিপ পাইয়ে দেওয়া কিংবা বুবলির নিজেরও নাগরিকত্ব সেখানে পাওয়ার জন্য শাকিব খানের বিশাল ভূমিকা থাকার কথা, এবং shakib khan ভাই সেটা পালন করে এসেছে। শাকিব খানের দায়িত্ব, শাকিব খানের দায়বদ্ধতা সবকিছুর মধ্যেও তিনি আমেরিকাতে দীর্ঘ 2 মাস, 1.5 থেকে 2 মাস সময় কাটিয়েছে শুধু বুবলি এবং সন্তানের পেছনে। সেই বুবলি কি জানতো যে আমার আবারও এরকম খারাপ সময় আসবে, shakib khan আমার কাছ থেকে সরে যাবে, দূরে চলে যাবে? সেটাই তো ঘটলো ভাই। কিন্তু অপু বিশ্বাস টেকনিক্যালি তিনি অপেক্ষায় ছিল যে হ্যাঁ, আমারও একদিন দিন আসবে, সেদিন আমিও দেখিয়ে দিতে পারবো যে কার খেলা কোন দিকে ঘুরে যাচ্ছে। এই যে খেলার সময়, এই সময়টা অপু বিশ্বাস কখনোই মিস করবে না, কিংবা বাংলার দর্শক, অপু বিশ্বাসের যারা ভক্তরা রয়েছে, বুবলির যারা ফ্যানরা রয়েছে, প্রত্যেকে মিলেই কিন্তু এটা উপভোগ্য একটা ব্যাপার হবে অপু বিশ্বাসকে নিয়ে, তার সন্তানকে নিয়ে। সময় অপেক্ষায় বুবলির ভক্তরা যেভাবে বুবলিকে চাচ্ছেন যে বাংলাদেশে ফিরে আসুক, শাকিব খানের ভক্তরা শাকিব খানকে বাংলাদেশে ফেরার পরে যে আশায় বুক বেঁধেছে নতুন সিনেমার শুটিং শুরু হবে, ঠিক অপু বিশ্বাসের ভক্তরাও আশা বেঁধে আসছে যে shakib khan ভাই বাংলাদেশে আসলে অপু বিশ্বাসের সাথে দেখা করবে, সন্তানের সাথে দেখা করবে এবং ঠিক তারা সুন্দর একটা মুহূর্তে দাঁড়িয়ে থাকবে কিংবা সন্তানকে নিয়ে খুশি আমোদে সবকিছু আবারও আগের মতো কন্টিনিউ চলতে থাকবে। ঠিক এই সময়টাতে অপু বিশ্বাসের করণীয় কি? তার করণীয় এটাই, সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু প্রকাশ না করা কিংবা হুট করে একটা মন্তব্যকে কাউন্টার দিয়ে আরেকটা মন্তব্য করে না ফেলা, এটাই হচ্ছে অপু বিশ্বাসের জন্য বর্তমান সময়ের সঠিক জবাব। আর ঠিক সে ওই পথেই হাঁটছে, মুখ বুজে কোনো কিছু না বলে নিজের অবস্থান ধরে রেখে শাকিব খানকে কাছে পেয়ে কোনো কিছু প্রকাশ করছে না, ঠিক ক্যামেরার সামনে কোনোভাবে আসতে চাচ্ছে না। আবার ক্যামেরার সামনে আসবে যেদিন জয়ের জন্মদিনে, মানে ঘর মানে কি বলবো, সবকিছু সামনে চলে আসবে কিংবা সবাইকে নিয়ে একসাথে খুশি আমোদে সবকিছু প্রকাশ হবে, সেদিন আপনারা দেখতে পারবেন যে অপু বিশ্বাস কতটা দুঃখ কষ্টে ছিলেন এবং সন্তানকে, স্বামীকে, পরিবারকে একসাথে পেয়ে, এক জায়গাতে পেয়ে তিনি কতটা খুশি, তিনি কি দিন পার করেছে আর কি দিন পেল সেটা সবাই দেখবে, বাংলার দর্শক দেখবে, কিংবা শাকিব খানের যারা দর্শক রয়েছে তারাও কিন্তু দেখার পরে শাকিব খানকে তো বাহবা দিবেই যে shakib khan দুইটা সন্তানকে সমানভাবে দেখে, সেটা আগামীতেও দেখবে, গততেও দেখেছে, বুবলির জন্য হোক, অপু বিশ্বাসের জন্য হোক, সন্তানের জন্য কিন্তু সেই সময়গুলো দুজনকে সমান তালে দিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে অপু বিশ্বাসের অপেক্ষার ফল, কিংবা অপু বিশ্বাস যে ধৈর্য ধরেছিল, বুবলি যেগুলো দেখিয়েছে, অপু বিশ্বাস এখন একের পর এক সেগুলো দেখিয়ে দেবে। প্রস্তুত হয়ে যান দর্শক, আপনাদেরকে বলছি প্রস্তুত হয়ে যান অপু বিশ্বাসের খেলার জন্য, খেলা দেখার জন্য সরি। ভালো থাকবেন সবাই।